আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমোতে ভাই অসাধারণ একটা সেটিং অ্যাড হয়েছে, ইমো ব্লক কল। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইমো ব্লক কল সেটিং এর কাজটা কি। এর আগে আপনারা অনেকেই ইমোতে দেখেছেন ইমো ব্লক লিস্ট নামে একটা সেটিং, তবে এইবারে ভাই ইমোতে চমৎকার একটি সেটিং অ্যাড হয়ে গেছে, সেটা হচ্ছে ইমো ব্লক কল। তো আজকের এই ভিডিওতে ইমো ব্লক কলস এবং কি ইমো ব্লক লিস্ট এই দুটো সেটিং এর মধ্যে পার্থক্য কোথায় বা এই দুটো সেটিং এর কাজ কি A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো অবশ্যই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইমো ইউজারদের কাজে আসবে। তো প্রথমেই আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স প্রথমেই দেখবেন যে আপনাদের প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে পেয়ে যাবেন ব্লক লিস্ট। তো এই সেটিং কাজ মোটামুটি আপনারা সকলেই জানেন, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। প্রথমে চলে যাব আমরা কল নামে যে সেটিংটি আছে, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন ব্লক কলস। সো এই সেটিং এর কাজটা আসলে কি দেখুন, অনেক সময় দেখা যায় যে আমরা বিভিন্ন কারণে ব্যস্ত থাকার কারণে আমাদের ইমোতে আমরা কল অপশন বন্ধ রাখি বা এখান থেকে নো বডি যে সেটিংটি সেটা আমরা চালু রাখি। তো নো বডি সেটিংটি চালু রাখলে কি হয়, আমাদের ইমোতে কোনো বন্ধুরা আমাদেরকে কল দিতে পারে না, তবে ভয়েস বা SMS করতে পারে। সেই নো বডি সেটিং চালু থাকা অবস্থায় যদি কোনো বন্ধু আমাদেরকে কল দেয় বা কোনো বন্ধু আমাদেরকে যদি ইমোতে কল দেওয়ার চেষ্টা করে, সেই সকল বন্ধুর হচ্ছে প্রোফাইল আইডি এই ব্লক কলসের জায়গায় শো করে এবং কি কতবার কল দেওয়ার চেষ্টা করেছে বা কয় তারিখে কতবার কল দেওয়ার চেষ্টা করেছে সেই সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো এক কথায় বলতে গেলে আপনাদের ইমোতে যখন আপনারা নো বডি সেটিংটি চালু করে রাখেন বা কল দেওয়ার অপশানটি যখন বন্ধ রাখেন, তখন কোনো বন্ধু যদি আপনাদেরকে কল দেয় সেইগুলো আপনারা এই ব্লক কলসের জায়গায় দেখতে পারবেন যে কোন বন্ধু আপনাকে কতবার কল দেওয়ার চেষ্টা করেছে বা কয় তারিখে কতবার কল দেওয়ার চেষ্টা করছে। আর যখন কিনা আপনাদের ইমোতে এভরিওয়ান সেটিংটি সিলেক্ট করা থাকে তখন তো আপনাদের ডাইরেক্টলি ইমোতে কল আসে, তখন আর এখানে তাদের প্রোফাইল আইডি শো করে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সেটিং এর কাজটা আসলে কি। ওকে, সো এখন আসি আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই ব্লক কলস এই সেটিং এর কাজটা তো বুঝলাম, তাহলে ব্লক লিস্ট এই সেটিং এর কাজটা কি? সো দেখুন, আপনার ইমো থেকে কোনো বন্ধুকে আপনি যদি পার্মানেন্টলি ব্লক করেন সেইগুলো প্রোফাইল আইডি এইখানে শো করে, এইখান থেকে আপনি চাইলে সেইগুলো আইডি আবার আনব্লক করতে পারবেন। ওকে, সো এটা মূলত হচ্ছে ব্লক লিস্টের কাজ। আর ব্লক কলসের কাজ এটা, যখন কিনা আপনাদের ইমোতে আপনার কল অপশন বন্ধ রাখেন তখন যদি কোনো বন্ধু আপনাকে ইমোতে কল দেওয়ার চেষ্টা করে তাদের প্রোফাইল আইডি এই ব্লক কলসের জায়গায় দেখতে পারবেন এবং কি কতবার কয় তারিখে কল দিচ্ছে সেই সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্লক লিস্ট এবং কি ব্লক কলস এই দুটার পার্থক্য কি বা এই দুটার কাজ কি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের বেশি বেশি।